হ্যালো বন্ধুরা, হ্যালো, সবাই একটু ঝটপট করে লাইভে চলে আসবে। হ্যালো সবাইকে, সবাই একটু ঝটপট করে লাইভে চলে আসবে। হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট করে লাইভে চলে আসবে। হ্যালো সবাইকে, সবাই একটু ঝটপট করে লাইভে চলে আসো গো, প্লিজ সবাই একটু ঝটপট করে লাইভে চলে আসো। সবার সঙ্গে গল্প করতে, আড্ডা মারতে চলে আসলাম লাইভে। হ্যালো বন্ধুরা, একটু সবাই ঝটপট করে লাইভে চলে আসো। সবাইকে বলছি একটু ঝটপট করে লাইভে চলে আসো। সবার সঙ্গে গল্প করতে, আড্ডা মারতে চলে আসলাম লাইভে। লাইভ
এখন এখন
আজকে দুপুরে করিনি তো লাইভ।
বুলবুল হাই, হ্যালো সবাইকে, হ্যালো সবাইকে। ডিনার কমপ্লিট বলো? কেমন আছো বৌদি? ভালো আছি ও, খুব ভালো আছি। বলো কেমন আছো? কি বারহিম হাসেন হাই, হ্যালো সবাইকে বলছি লাইভে একটু লাইক ডান করে দেবে বন্ধুরা। যারা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা নতুন জয়েন হচ্ছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইভে একটু লাইক ডান করে দাও। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভে একটু লাইক ডান করে দাও বন্ধুরা। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভে একটু লাইক ডান করে দাও। ভালো আছি। আচ্ছা, কোথা থেকে দেখছো বলো আমার লাইভটা, কোথা থেকে জয়েন হয়েছে বলো। সবাইকে বলছি প্লিজ লাইভে একটু লাইক ডান করে দাও। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইভে একটু লাইক ডান করে দাও বন্ধুরা। এমডি নাদিম হোসেন, আমি ওমান থেকে আপু। নাম কি আপনার? আপনার বাড়ি কোন জেলায়? আমি ইন্ডিয়ায় গো, আর আমি কলকাতা থেকে লাইভ করছি। আমার নাম হলো প্রিয়া, নওগাঁ জেলা, বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি। ও একটু লাইক ডান করে দাও তোমরা স্ক্রিনের উপর ডাবল টাচ করে। যারা যারা দেখছো প্লিজ একটু লাইকটা ডান করে দাও বন্ধুরা। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা একটু ডান করে দাও প্লিজ। সবাইকে বলছি স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা একটু ডান করে। Thank you, যে লাইক ডান করলে তাকে অসংখ্য ধন্যবাদ প্রিয়ার খুটিনাটি চ্যানেল থেকে। Thank you. আবার যে লাইক করলে তাকেও বলছি অসংখ্য ধন্যবাদ প্রিয়ার খুটিনাটি চ্যানেল থেকে। It's me. আচ্ছা, thank you. আবার রাত 11:30টার পরে লাইভে আসবো, সবাই চলে আসবে। আজকে দুপুরে লাইভ করতে পারিনি তাই এখন আসছি। কদিন ধরে শর্টসও ঠিকঠাক আপলোড দিচ্ছি না। ও কার মেসেজ আবার রিভিউতে চলে গেল। থোপান, আমি দুবাই থেকে দেখছি। Thank you, Dubai থেকে আমার লাইভটা দেখার জন্য thank you. একটু লাইভে লাইক ডান করে দাও বন্ধুরা, যারা যারা দেখছো প্লিজ সবাইকে বলছি লাইভে একটু লাইক ডান করে দিয়ে কমেন্ট করো। লাইভে একটু লাইক ডান করে দিয়ে কমেন্ট করো বন্ধুরা।
এমডি নাদিম হোসেন, আপু আপনার মুখ অনেক ভালো লাগে বোন। সে আবার কি, আপু আবার বোন? লাইভে একটু লাইক ডান করে দাও, সবাইকে বলছি লাইভে একটু লাইক ডান করে দিয়ে কমেন্ট করো বন্ধুরা। যারা যারা চ্যানেলে নতুন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে ডিনার কমপ্লিট বলো, সবার কি ডিনার কমপ্লিট হয়ে গেছে? লাইভে একটু লাইক ডান করে দাও বন্ধুরা, সবাইকে বলছি লাইভে একটু লাইক ডান করে দাও। সবার কি ডিনার কমপ্লিট? সবাইকে বলছি একটু কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। লাইভে আসলে যত ঘুম পায় আমার। এতক্ষণ শুয়েছিলাম, একটু ঘুম পেল না, লাইভে আসলাম ঘুম পেল, কি অদ্ভুত।
হ্যালো বন্ধুরা, একটু ঝটপট করে সবাই কমেন্ট করো। লাইভে এখন লোকজনই নেই কোনো। সবাইকে বলছি একটু ঝটপট করে কমেন্ট করো বন্ধুরা। সবাই একটু কমেন্ট করো বন্ধুরা, ঘুম পেয়ে যাচ্ছে নাহলে আমার। বিশ্বজিৎ সরকার, হাই, কেমন আছো বলো? কেমন আছো বলো বন্ধু? ডিনার কমপ্লিট তো তোমার নিশ্চয়ই? 8:30টায় তুমি ডিনার করো। তুমি কেমন আছো? আছি, ভালো আছি। আমার এখনো ডিনার হয়নি, এই লাইভটা শেষ করে ডিনার করব। আবার 11:30টার পরে লাইভে আসব। আমার লাইভে আসলে কেন ঘুম পায় আমি এটাই বুঝতে পারছি না। কদিন ধরে, আগে আসতো না এত ঘুম, এখন কদিন ধরে খুব ঘুম পায়। লাইফটা আমার ইরেগুলার হয়ে যাচ্ছে, যার জন্য লাইফে লোকজন টাইম মেনটেন করতে পারছি না, লোকজন কেউ আসে না। এখন ঘুম পায় 10টার সময়, 11, 11:30টায় লাইভ করলে ঘুম পায়, দুপুরে লাইভ করলে ঘুম পায়, সব সময় যদি ঘুম পায় লাইভে এসে। ছোট বাচ্চা আছে তো তাই। হ্যাঁ সত্যি তাই, খুব সমস্যা। পুরো বাড়িতে একা সামলাতে হয় তো বাচ্চা, ভীষণ সমস্যা, ইরেগুলার হয়ে যাচ্ছে। ভিডিও মানে রেডি করা আছে কিন্তু টাইম টু টাইম আপলোড দিতে পারছি না। এবারে নিজের শরীরটাও তো দেখতে হবে, মাঝখানে এত পরিমাণে শরীরটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য শরীরটাকেও দেখতে হবে। যেহেতু ছোট বাচ্চা আছে, আমি ঠিক না থাকলে ওকে ঠিক রাখাটা মুশকিল। সব কিছু ব্যালেন্স করে চলাটা একটু চাপের হয়ে যাচ্ছে।
টাক মাথাওয়ালা পাগল, ভালো তো এখন? হেভি আছে, হেভি। বিশ্বজিৎ সরকার, মেয়ে কেমন আছে? মেয়ে ভালো আছে গো। একটু লাইভে লাইক ডান করে দাও, টাক মাথাওয়ালা পাগল তোমাকে বললাম, একটু লাইভে লাইক ডান করে দাও। লাইক করে দিয়েছি অলরেডি। হ্যাঁ তুমি করে দিয়েছো, দেখেছি আমি। কি ঘুম পাচ্ছে বিশ্বাস করো, লাইভে এসেছি চোখ খুলে রাখতে পারছি না। এটা অনেকেরই হয়, শুধু আমার সাথে না, এরকম আমি অনেকেই দেখছি লাইভ করতে আসলে তাদের ঘুম পাচ্ছে। এমনি শুয়ে থাকো ঘুম পাবে না। একটু কমেন্ট করো বন্ধুরা, সবাইকে বলছি একটু কমেন্ট করো। পুচুকে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। কি ঘুম পাচ্ছে এখন, এখন আমাকে শুয়ে দিক আর ঘুম পাবে না আমার। এমডি সজল আহমেদ, বুনিটা দেখাও। বুনিটা মানে সেটা আবার কি? আমার একটাই টাক, তাই একটাই করতে পারলাম লাইক ডান। Thank you go. যারা যারা নতুন যারা আছে সবাইকে বলছি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পাও। বসে লাইভ করতে হবে, শুয়ে লাইভ করলে মনে হয় বেশি ঘুম পায়, যা মনে হচ্ছে। শুধু লাইভে এসে সবসময় বলতে থাকি ঘুম পায় ঘুম পায়, সবাই বলবে তোমার লাইভে আসার কি দরকার যদি এতই ঘুম পায়। সবাই একটু কমেন্ট করো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। একটু রেস্ট নাও। আজকে দুপুরে ওই জন্য লাইভ করিনি, দুপুরে আজকে টানা ঘুমিয়েছি।
মেয়েটাও ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি। বেটার ফিল করবে। সেই কালকে রাতে ঘুমিয়েছি কখন জানো? 3টে। আজকে উঠে গেছে 8টায়। তাহলে আমার কয় ঘন্টা ঘুম হলো? তার মাঝখানে তো উঠতে হয়, এক দুবার তো উঠতেই হবে। মানে রাতের বেলা 3-4 ঘন্টা যদি ঘুমাই তাহলে কি তার আর শরীর ভালো লাগে? বুনিটা দেখাও না। বুনিটা কি সেটা তো বুঝতে পারছি না। বুনি জিনিসটা আবার কি? সেইটাই। হ্যালো, লাইভে একটু লাইক ডান করে দাও। কে লাইক করে ডিসলাইক করলে গো? এরকম ছোট মন কেন তোমাদের? লাইক করে আবার ডিসলাইক করে দাও। করো কেন তাহলে লাইক, যদি ডিসলাইকই করে দেবে? ওই জন্য ঘুম পায়। হ্যাঁ সত্যি ওই জন্যই ঘুম পায়। রাতে ঠিকঠাক একদম ঘুম হচ্ছে না, ঘুম আসছেই না। আরে ঘুম আসছে না, লেট নাইট জাগবো কি, ঘুমই আসছে না। মানে ঘুমাবো কি, ঘুমই আসে না। অ্যাকচুয়ালি কি বলতো, রাতের বেলা খেয়ে দিয়ে এসে যদি ঘুমিয়ে পড়ি তাহলে ঘুমটা আসে। খেয়ে দিয়ে এসে কিছুক্ষণ লাইভ করি না, তারপরে ঘুমটা যায় কেটে, আর ঘুম আসতে চায় না। হেলথ প্রবলেম নিয়ে বসে আছি অলরেডি, আর ফিউচারে কি হবে, এখন দিয়ে কত প্রবলেম। আর ওই যে দুপুরে একটু ঘুমালে আর তো রাতে ঘুম আসবে না। যারা যারা দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা, যারা যারা দেখছো। 10:30 বাজে, আর বেশিক্ষণ লাইভ করবো না, একটু খেয়ে দিয়ে নিয়ে আবার 11:30 লাইভে আসবো। তোমার মেসেজ হাইড হয়ে গেছে, টাক মাথাওয়ালা পাগল বন্ধু, তোমাকে বললাম তোমার মেসেজটা হাইড হয়ে গেছে, যেই মেসেজটা করেছো, যেই কমেন্টটা করেছো হাইড হয়ে গেছে। কে রে ভাই লাভ রিয়াক্ট দিচ্ছ কমেন্টস না করে? জানি তো হয়, ঘুম না আসলে কি করবো বলো। তারপর আমার কিছু কিছু বান্ধবী আছে এত ভেজায় রাতের বেলা করে মেসেজ করে করে, গল্প দিতে দিতে ঘুম আরো উড়ে যায়।
আমার মাথার চুলও হাইট আর আমার মেসেজ। কালকে তোমার এই নামটা দেখে এত হেসেছি, এত হেসেছি। আর কি তুমি কোনো নাম খুঁজে পাও না? নাম দিয়েছে টাক মাথাওয়ালা পাগল। বাবা, ফোন অফ করে দেবো তাহলে হয়েছে। ফোন দেখাটা নেশা, ফোন অফ করে রাখলে তো হয়েছে তাহলে। মেডিটেশন, বাবা, আমার পরিস্থিতিতে আসো, বুঝবা মেডিটেশন কখন করবা তুমি, তাহলে বুঝতে পারবা। এখনো ভালো আছো, যা আছো ভালো আছো। এই লাইফটা এনজয় করে নাও, এই হ্যাবিটটা চেঞ্জ করো। যারা যারা দেখছো একটু কমেন্ট করো, দিদিভাই কেমন আছেন? ভালো আছি গো। একটু লাইভে লাইক ডান করে দাও বন্ধুরা। সঞ্জু দত্ত বন্ধু, তোমাকে বললাম লাইভে একটু লাইক ডান করে দাও। ওইটাই তো, মোবাইল না দেখতে পাওয়াটা খুব ভালো, কিন্তু আমার এটাই তো চেঞ্জ করতে পারছি না। বন্ধুরা একটু লাইভে লাইক ডান করো, সবাইকে বলছি যারা যারা দেখছো প্লিজ একটু লাইভে লাইক ডান করো। Thank you like done করার জন্য। সবাইকে ডিনার কমপ্লিট বলো। মাথায় নেই চুল, তাই আমার জীবনে ভরা সব ভুল। ডিনার কমপ্লিট। আচ্ছা, আমি ডিনার করতে যাব এখন। ওকে, টাটা। তো আমি একটু ডিনার করে আসি। না না, ডিনার হয়নি গো, ডিনার করতে যাব এখন। ডিনার করে আসি, আবার রাত 11:30 করে লাইভে আসবো। ওকে, টাটা, গুড নাইট এখনকার মতন, টাটা।